আহ কি লাগি আমার গৌর, আহ কি লাগি আমার গৌর, গৌর রাই। আমার আবেশে শ্রীবাস মন ধীরে যাই গৌরামার, কি আবেশে শ্রীবাস মন মন্দিরে যাই গৌরামার, যেন ভাব মনেতে পড়েছে আমার আমার গৌর হরির ভাব মনেতে পড়েছে। ব্রজলীলা গোরা চাঁদের ভাবে মনেতে পড়েছে, ভাবাবেশে গৌর হরির ভাব মনেতে পড়েছে। পূরবলীলা গোরা চাঁদের ভাব মনেতে পড়েছে, ভাব হবে না কেন গো? বলে যেই গৌর সেই কৃষ্ণ, ভাব হবে না কেন গো? যেই গৌর সেই কৃষ্ণ, বলি শচীনন্দন গৌর হরি, যেই গৌর সেই কৃষ্ণ, সে যে শচীনন্দন গৌর হরি, যেই গৌর সেই কৃষ্ণ, ভাব মনেতে পড়েছে, ভাব মনেতে পড়েছে। আর কি লাগি আমার গৌর গৌর রায়, আবেশে শ্রীবাস গোড়ায় আমার মন্দিরে যাই। সেই পূরবলীলা গোড়া চাঁদের ভাব মনেতে পড়েছে, সেই ভাবে মনে করে গৌর সুন্দর আমার আজ কি করছেন?
আজ কি করছেন?
কিভাবে কিবা ভাবে গোড়ায় আমার,
কিভাবে ভাবে আমার,
কিবা ভাবে গোড়ায় আমার যা গিল নিশি নিশি।
ভাবে আমার যা নিশি
কিভাবে আমার গোরা, কিবা ভাবে আমার গোরা যা গিল নিশি নিশি।
কিভাবে গোরা, ভাবে আমার গোরা যা নিশি
কি লাগি মলিন হলো বদন শশী শশী।
কি লাগি মলিন হলো বদন শশী শশী।
আহা কি লাগি মলিন
কি লাগি মলিন
বদন শশী শশী।
বদন শশী শশী।
কেন মলিন হলো গো আমার আমার গোরার বদন, কেন মলিন হলো গো
আমার গোরার বদন কেন মলিন হলো গো?
আমার আমার গোরার বদন।
আমার আমার গোরার বদন
কত সাধে নিশি জেগে আমার আমার গোরার বদন, কত সাধে নিশি জেগে আমার আমার গোরার বদন কেন মলিন হলো গো?
কত সাধে নিশি জেগে আমার আমার গোরার বদন, সাধে নিশি জেগে আমার আমার গোরার বদন কেন মলিন হলো গো?
ও কিভাবে গোরা জাগিল নিশি, কি লাগি মলিন বদন শশী।
কিভাবে গোরা জাগিল নিশি, কি লাগি মলিন বদন শশী।
আজ কেন মলিন হলো?
আজ কেন মলিন হলো?
গৌরীর ভাব দর্শন করে আজ পদকর্তা পদ লিখছেন।
গৌরীর ভাব দর্শন করে আজ পদকর্তা পদ লিখছেন।
আলো সে আওলাইয়া পড়িছে গা, আলো সে আওলাইয়া পড়িছে গা, চলিতে না চলে গোরার কোমল পা, চলিতে চলিতে
আলো সে আওলাইয়া পড়িছে আলো সে আওলাইয়া পড়িছে চলিতে না চলে গোরার কোমল চলিতে চলিতে
চলিতে না চলে গোরার কোমল পা, আলসে আওলাইয়া পড়িছে গা, আলসে আওলাইয়া।
চলিতে না চলে গোরা কোমল আলসে আউলাইয়া পড়িছে আলসে আউলাইয়া।
যেন গোড়ায় আমার চলিতে পারে না গো,
আমার চলিতে পারে না গো।
আলসে অবশ ভেল
আলসে অবশ ভেল
গোড়ায় আমার চলিতে পারে না গো, আলসিয়া অবশ হলো আমার আমার গোড়ার অঙ্গ, আলসে অবশ হলো আমার আমার গোড়ার অঙ্গ, যেন চলিতে না পারে গোড়া।
গোড়ায় আমার চলিতে পারে না গো। আলসিয়া অবশ হলো আমার আমার গোড়ার আলসে অবশ হলো আমার আমার গোড়ার অঙ্গ যেন চলিতে না পারে গোড়া।
আর আলসে আওলাইয়া পড়িছে গা,
আর আলসে আউলাইয়া পড়িছে গা,
আলসে আওলাইয়া পড়িছে গা,
আলসে আউলাইয়া পড়িছে গা।
আলসে আওলাইয়া সে আওলাইয়া পড়িছে গা, চলিতে না চলে কোমল পা।
আলাইয়া পড়িছে গা, পড়িছে গা, চলিতে না চলে কোমল পা।
গৌর সুন্দর অলসে অবশ্য অঙ্গ হয়েছে।
গৌর সুন্দর অলসে অবশ্য অঙ্গ হয়েছে।
সারা নিশি নেচে গিয়ে কীর্তন করে আজ গৌর সুন্দরের ভাবখানা কেমন হলো?
সারা নিশি কীর্তন করে ভাবখানা কেমন হলো?
গৌর বরণ ঝামর ভেল নিশি শেষে কে বা দুঃখ দিল,
গৌর বরণ ঝামর ভেল কেবা দুঃখ দিল,
যেন গোরা নিশি শেষে কে বা দুঃখ দিল।
শেষে কেবা দুঃখ দিল।
কহ এ রসিক ভক্ত, রসিক ভক্ত গণ, কহ এ রসিক ভক্ত, রসিক ভক্ত গণ, রাধার ভাবে বিভাবিত
কহ রসিক ভক্ত কহ রসিক ভক্ত, রসিক ভক্ত রাধার ভাবে বিভাবিত
গৌরের মন,
গৌরের মন,
রাধার ভাবে বিভাবিত
রাধার ভাবে
গৌরের মন কহয়ে রসিক ভক্ত ভক্ত গণ, যেন রসিক বিনে কেউ জানে না। ভাবনিধি গোরা গোরার কি ভাব, যেন রসিক বিনে কেউ জানে না। ভাবনিধি আমার গোরার কি ভাব, রসিক বিনে কেউ জানে না। ভাবনিধি গোরার কি ভাব, যেন রসিক বিনে কেউ জানে না। যেন রসিক বিনে কেউ জানে না। রাধার ভাবে বিভাবিত বিভাবিত মন মন, রাধার ভাবে বিভাবিত বিভাবিত মন।
ভাবে বিভাবিত ভাবে বিভাবিত মন।
কহয় রসিক ভক্তগণ, রাধার ভাবে বিভাবিত গৌরের মন।
কহয় ভক্তগণ রাধার ভাবে বিভাবিত গৌরের মন।
যেন গৌর সুন্দর আজ রাধার ভাব কান্তি অঙ্গিনী, রাধার ভাবে বিভাবিত হয়ে আজ লীলা প্রকাশ করছেন সকল ভক্তগণকে সঙ্গে লয়ে।
যেন রাধার ভাব কান্তি অঙ্গিনী, রাধার ভাব বিভাবিত হয়ে আজ লীলা প্রকাশ করছেন সকল ভক্তগণকে সঙ্গে লয়ে।
এখন ভাব দর্শন করে বৈষ্ণব পদকর্তা পরসাদ কহে, ভাব দর্শন করি পদ লিখছেন।
ভাব দর্শন করে বৈষ্ণব পদকর্তা প্রসাদ কহে, ভাব দর্শন করি পদ লিখছেন।
পরসাদে কহে আমার আমার গোরা, পরসাদে কহে আমার আমার গোরা, কাহারে কি কহে প্রলাপ প্রলাপ পারা,
আমার আমার পরসাদে কহে আমার আমার আহারে কহে প্রলাপ পারা
কাহারে কহে
আহারে কহে
কাহারে কহে প্রলাপ পারা, পরসাদ কহে আমার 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 গোরা, পরসাদে কহে আমার। যেন গোরার কথা যায় না বলা, কোন ভাবে বিভোর হলো, যেন গোরার কথা যায় না বলা। কোন ভাবে বিভোর হলো, ওই না ভাব নিধি ভাবের গোরা, কোন ভাবে বিভোর হলো, ভাব নিধি ভাবের গোরা, যেন গোরার কথা যায় না বলা। পরসাদে কহে আমার আমার গোরা গোরা, পরসাদ পরসাদ কহে আমার আমার গোরা।